মাননীয় নুরুল ইসলাম চৌধুরী প্রয়াত নেতা, জননেতা, তার ছেলেকে জিতিয়েছে মানুষ, রবিউল আলম চৌধুরীকে।
একটা বিষয় শোনা যাচ্ছে
তারপরে উনি ভারতীয় জনতা পার্টি থেকে দু হাজার উনিশ সালে দাঁড়িয়েছিলেন, আড়াই লক্ষের কাছাকাছি ভোট পেয়েছিলেন। ওনার কমিউনিটির লোক ওনাকে ভোট দেয়নি, হিন্দুরা ভোট দিয়েছে।
একটা বিষয় শোনা যাচ্ছিল যে কয়েকজন সংখ্যালঘু বিধায়ক তারা নাকি একটা আলাদা পার্টি ফর্মের একটা সিদ্ধান্ত নিচ্ছেন এবং উত্তরবঙ্গের বা উত্তরের দিকে যারা বিধায়করা রয়েছেন, সংখ্যালঘু বিধায়ক, তারা।
আমার জানা নেই। দেখুন, আমি সংখ্যালঘুদেরকে আলাদা করে রেসপেক্ট ডিসরেসপেক্ট করি না। আমরা সবাই ভারতীয়, সবাই নাগরিক। এই ভাষাটাই তো সংখ্যালঘু, সংখ্যাগুরুর আবার কি আছে? আমাদের প্রধানমন্ত্রীর যা স্কিম, সেটা কি শুধু একটা কোনো সম্প্রদায়ের জন্য নাকি? সবার জন্য। আমরা ভারতবাসী, ভারতীয়ত্বে বিশ্বাস করি। স্বামীজি আমাদের শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। আমার আমি যখন তৃণমূল করেছি বা আমি কংগ্রেসেরও কাউন্সিলর ছিলাম, আমি এখন বিজেপির এমএলএ এলওপি আছি। আমি আমার অন্য ধর্মের যে অনুষ্ঠান, ধরুন ইজতেমা হতো, ইসলামিকদের, মানে যারা ইসলামকে বিশ্বাস করেন, উরুস জলসা, ইসলামিক আলোচনা, নামাজ প্রার্থনা, কিন্তু তারপরে তো শুভেচ্ছা দেওয়া যেতেই পারে, আমরা দিতাম তো। লাস্ট ইয়ারেও করেছি। আমার এলাকার সাতশো সংখ্যালঘু ভাইয়ের সঙ্গে ঈদের দিন সন্ধ্যাবেলা বসে চা মিষ্টি খেয়েছি, ওদের খাইয়েছি। কিন্তু সকালবেলা মমতা ব্যানার্জির মতো রেড রোডে নামাজ পড়তে যাইনি, ওটা আমার হিন্দুর কাজ নয়। আবার আমি আমার কোনো মুসলিম ভাইকে, বন্ধুকে বলবো না যে তুমি এসে এখানে অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দাও, ওটা ওর কাজ নয়, ও পারে না করতে। অন্য ধর্মের ক্ষেত্রেও তাই, তার নিজস্ব রীতিনীতি পদ্ধতি আছে। খ্রিস্ট ধর্ম বলুন, বুদ্ধ বলুন, বুদ্ধিস্ট বলুন, জৈন ধর্ম বলুন, শিখ বলুন, প্রত্যেকের নিজস্ব নিজস্ব রীতিনীতি আছে। পশ্চিমবাংলায় এগুলো যেগুলো হচ্ছে সমস্ত ভোট ব্যাংকের রাজনীতি, মানুষের প্রকৃত কল্যাণ হচ্ছে না। সেই কারণে শহীদ পরিবারের এই অনুষ্ঠান ছোট্ট পুজো, কিন্তু মাহাত্ম্য বিরাট। এই যে পুজোর প্রতিষ্ঠাতা, তিনি দু হাজার একুশ সালে বিজেপি করার জন্য তাকে ভিডিও লাইভ করতে করতে খুন করা হয়েছে, তার পোষ্য শাবককে খুন করা হয়েছে। তার ভাই এটা ধরে রেখেছে পাঁচ বছর ধরে, বালুদারা পাঁচ বছরই আসছেন, আমি চার বছর হলো এলাম। আমরা এদের ভুলিনি, অতীতটা ভুললে তো ভবিষ্যৎ ভালো হতে পারে না। আমরা সেই জন্য এদের সঙ্গ দেওয়ার জন্য এসেছি। তাই পশ্চিমবাংলায় যা হচ্ছে ভালো নয়, এই ব্যবস্থার পরিবর্তন খুবই প্রয়োজন। মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন অভয়া শক্তি রূপে এই পশ্চিমবাংলার যারা অসুর তাদেরকে যেন শেষ করে অভয়া শক্তি হিসেবে প্রেয়ার করবো মায়ের।
সেই জন্য কি আজকে উদ্বোধনের পরিবর্তে পুজোর সূচনা?
আমাদের সর্বত্রই আমরা ডিসকারেজ করছি। প্র্যাকটিক্যালি আপনাকে বলুন, আমাদের পশ্চিমবাংলার মানুষেরই, আমরা নাস্তিক নই সিপিএমের মতো, সিপিএমের মতো নাস্তিক নই। সিপিএম তো ধর্মকে আফিং বলে, আমরা ওসব কারবারে থাকি না। আমরা নিষ্ঠাবান হিন্দু, সনাতন সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতিকে বিশ্বাস করি, এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু উৎসব উৎসব যে অর্থ হয় সেই অর্থ করার মুডই নেই। আমাকে বলতে হয়নি, এখানে বিশ্বজিৎরা এখানে আজকে বাজনার এর আগে যখন আমরা আসতাম ব্যান্ড বাজিয়ে ঢোকাতো, ও নিজেই বন্ধ করেছে, আমাকে বলতে হয়নি। মঞ্চে উঠে উত্তরীয় পরে বক্তৃতা, আমার আমি এসে খুশি, বালুদাও নিশ্চয়ই খুশি হয়েছে যে অলরেডি একটা এনভায়রনমেন্ট হয়েছে। পুজোটা করতে হবে, মায়ের কাছে প্রেয়ার করতে হবে, অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দিতে হবে, যা যা আমাদের শাস্ত্র মতে আছে সেটা আমরা পালন করব। মানুষের সত্যিকারের এবারে মুড নেই।
শুভেন্দুদা, তৃণমূল বলছে।
একটা বোন নাড়িয়ে দিয়ে চলে গেছে, ভিতর থেকে নাড়িয়ে দিয়ে গেছে। আপনি একটা জিনিসে ভীষণ বিচলিত সবাই, বিশেষ করে মহিলারা। সঙ্গে সঙ্গে হুঁশ যে আছে সেই তো মানুষ, যার হুঁশ নেই সে তো মানুষ নয়, ওই জন্য তো আমাদের নাম মানুষ। ব্যথা হলে, যন্ত্রণা হলে, কষ্ট হলে, দুঃখ পেলে লোকের চোখ দিয়ে জল পড়ে, আর এই বোনটার চোখ দিয়ে রক্ত পড়েছে। কি ধরনের অত্যাচার হয়েছে, না হলে চোখ দিয়ে রক্ত পড়া এটা মেনে নেওয়া যায় না, কেউ মেনে নিতে পারেনি। কারোর ওসব নাচন কুদন করার মতো মুড নেই। আমি শুধু বাংলার লোককে বলবো, পুজো করুন রিচুয়াল অনুযায়ী, বাড়িতে পরিবারের সঙ্গে যে মিলিত হয়, সবাই বাইরে থাকে আসে, বাঙালি খাওয়া দাওয়া হয়, সেগুলোতে কোনো কার্পণ্য করা, মায়ের দর্শনও করতে পারেন। এটা প্রত্যেকের নিজস্ব নিজস্ব। আমি রাজ্যের বিরোধী দলনেতা, মুখ্যমন্ত্রী অনেক উপদেশ দেন, আমি উপদেশ দেব না, আমি শুধু একটা কথাই বলবো, চোদ্দ তারিখে যে রেড রোডে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নাচন কুদন, ওইটাকে একবার উপেক্ষা করুন।